আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশনাটি রয়েছে সেই নির্দেশনার কাজ ছয় জোড়ায় কাজ, সেই জোড়ায় কাজের আমরা নমুনা সমাধান দেখে নিব। তো এখানে বলা হয়েছে এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ পাঁচ নংয়ে নিজের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো ও প্রয়োজনীয় নোট নাও। তো এখানে প্রথমে ছিল কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক, কয়েকটি উদাহরণ লিখো। এখানে আমি দিয়েছি ইতিবাচক কাজ বা কৌশলগুলো হলো ধ্যান ও যোগা, ব্যায়াম, প্রকৃতি ভ্রমণ, সঙ্গীত শিল্প, লেখালেখি, আলপনা আর সংলাপ। তারপরে বলা হয়েছে তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কি ধরনের প্রভাব ফেলে। এই কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে নিম্নলিখিত প্রভাব ফেলে: মানসিক চাপ কমাবে, আত্মবিশ্বাস বাড়াবে, শারীরিক স্বাস্থ্য উন্নতি, মন ও শরীরের সামঞ্জস্য বাড়াবে, সমস্যা সমাধানের ক্ষমতা বাড়াবে। তারপরে বলা হয়েছে মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। চাহিদা মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে নিম্নলিখিত কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। পরিবারের সদস্য, পরিবারের সদস্যরা মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা প্রদান করতে পারে। বন্ধু, বন্ধুরা মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা প্রদান করতে পারে। পেশাগত পরামর্শ, পেশাগত পরামর্শকরা মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা করতে পারে। মনোরোগ বিশেষজ্ঞ, মনোরোগ বিশেষজ্ঞরা মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা করতে পারে। তারপরে পাঁচ, সমাজসেবা সংস্থা, সমাজসেবা সংস্থাগুলো মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা প্রদান করতে পারে। এদের কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে এবং তাদের সাহায্যে মানসিক চাপ কমানো যায়। তো এখান থেকেই কাজ ছয়ের আমরা সমাধান দেখে নিলাম, আর এখান থেকেই কিন্তু কাজ ছয়ের সমাধানের সমাপ্ত। আর এখন পর্যন্ত আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের আপলোড করা নতুন ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় এই ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।